নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ব্লগ বলতে আজকে সেরকম তোমাদেরকে কিছুই দেখাবো না। তো চলো আজকে একটুকু জাম পাড়তে যাব, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। গাছের পর এই প্রথম প্রথম এখনও পর্যন্ত জাম খাওয়া হয়নি, তাই ভাবলাম সামনে বাড়ির সামনেই মানে বাড়ির আমাদের এটা বাড়িরই গাছ, তো ভাবলাম যে অনেক নিচে তো জাম ধরেছে, তো চলো আজকে একটু জাম পাড়া যাক। তো দেখো কত নিচে জাম ধরেছে, জামগুলো খেতে ভালো, বাট জামগুলো কি বলো তো এখনও সেরকমভাবে সবাই পেড়ে খাচ্ছে, তো অনেক সামনে সামনে, তার জন্য জামগুলো এখনও লাল লাল ভাবটা আছে, মানে এখনও পর্যন্ত ভালোভাবে পাকেনি। কিন্তু গাছের যে ওপরে আছে সেগুলো কিন্তু খুব সুন্দর পেকেছে, কিন্তু ওগুলো পারা যাবে না এবং গাছে ওঠা যাবে না। গাছে কত সরু ছোট্ট গাছের মধ্যে কত কত জাম ধরেছে। আর বাবু এদিকে টুকটুক, ওর বাবা পারছে আর বাবু এদিকে টুকটুক করে ঝুড়িতে কুড়োচ্ছে। তো চলো খাক না খাক, কিন্তু ওর এটা আনন্দ। আর সামনে থেকে যত কাঁচা পাকা জাম আছে ওর ওর হাত মানে ওর ও হাত দিয়ে টুকটুক করে সব জামগুলোকে পারছে। তো দেখো কত সামনে থেকে জাম ধরেছে, কিন্তু খেতে দুর্দান্ত জামগুলো। আর এই বছরের প্রথম খেলাম আমি জাম, আজকে ফার্স্ট। আর এদিকে তালও খাওয়া হয় না, তো বিকেলে তাল কাটবে, কিন্তু গাছের ফল তাল আমার শ্বাসটা এতটা ভালো লাগে না, বাট কিন্তু তাল বছরের ফল, তো ভাবলাম খাবো। তো বিকেলে তাল খাওয়াও হয়েছিল, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর গাছের ওপরে যে জামগুলো আছে সেগুলো কিন্তু ভালো, খুব সুন্দর পেকেওছে, কিন্তু কি বলো তো ওগুলো পারা যাবে না। তাই তোমাদের দাদাভাই দেখছে, বলছে গাছে উঠবো, আমি বলছি গাছে উঠলো গাছের যে ডালগুলো আছে সেগুলো সরু, সেভাবে তুমি পারবে কী করে? আর যদিও তুমি গাছের ডালগুলো একটু করে মানে উঠে যদি একটু গাছের ডালগুলো তো সব যদি গাছটা একবার করে নেড়ে দেয়, গাছটা কিন্তু নিচে যে ঘাসের মধ্যে দেখো ঘাসগুলো তো পুরো ভর্তি হয়ে আছে না, ঘাসের সব পড়ে যাবে, তো তার মধ্যে খুঁজে পাওয়া যাবে না জামগুলো। সেই জন্য বলছি উঠেও লাভ নেই। কিন্তু দু চারজন হলে ভালো হতো, গাছটাকে হালকাভাবে যদি ভালো করে ডালগুলো একটু করে যদি ওই দেখো পারছে, তো একটু করে হেলিয়ে দিলে যে মশারি দিয়ে দিলে কিন্তু গাছের তলাতে মশারির উপরে পড়ে যেত। কিন্তু আমি বললাম অত আর কিছু করতে হবে না, যেটুকু যেটুকু সামনে থেকে পারা যায় সেটুকুই দেখো। তো দেখো বাবুও কিন্তু মানে খুব মজা করছে, খাক না খাক খুব কিন্তু ওর মজা হচ্ছে যে জাম খাবে। আর ওই যে দাদা দেখো একটা আসছে জাম খাওয়ার জন্য, তো বলছে জাম পেকেছে, তো দাদা জাম খাওয়ার জন্য আসছে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকো আর নোটিফিকেশানটা অল করে দাও, যাতে করে কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে গিয়ে আগে পৌঁছায়।
তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিও শেষে তোমাদেরকে একটা দুর্দান্ত জিনিস দেখাবো, যারা এখনও দেখানে তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কি স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগছে। আর এখানে আমাদের জাম পাড়ে কমপ্লিট। তো আর একটা তোমাদেরকে জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে দেখো একটা ছোট্ট বাগানের মোচে মধ্যে কিন্তু মৌমাছির বক্স বসানো হয়েছে। তো তোমাদের ভাবলাম যে সামনেই তো চলো তোমাদেরকে শেয়ার করে সেটা দেখিয়ে দিই কীভাবে আমাদের গ্রামে মৌমাছির বক্স বসিয়ে মধু সংগ্রহ করে বিক্রি করা হয়। তো দেখতেই পাচ্ছ কত মৌমাছির বক্স বসানো হয়েছে। এখন তো তিলের সিজন, তাই মৌমাছির বক্স বসানো হয়েছে। আর চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো।
দেখো তোমাদের কাছ দূরের থেকেই শেয়ার করে দিলাম বাগানটা, আর অসম্ভব সুন্দর একটা, মানে কি বলবো, দারুণ লাগছে। তো দেখো কত বক্স বসিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। আর সামনে আর যাব না, কারণ সামনে গেলেই মৌমাছি হয়তো একবার যদি মৌমাছি ফুল দিয়ে দেয় তাহলে বুঝতেই পারছো মৌমাছি, আর যারা রোগা তারাও মোটা হয়ে যাবে। তো তার জন্য গেলাম না, প্রচুর মৌমাছি উঠছে, হয়তো শুনতে পাবে মৌমাছির আওয়াজটা। তো দেখো প্রত্যেকটা বক্সের মধ্যে মৌমাছির চাপ, আমি যেখানে কিন্তু দাঁড়িয়ে আছি সেখানেও কিন্তু মৌমাছি উঠছে, কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করার জন্যেই রিস্ক নিয়ে কিন্তু এলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর। তো এখানে এখনও যে কাকুরা মৌমাছির বক্স বসিয়েছে ওনারা কিন্তু আসেনি, এলে তোমাদেরকে হয়তো আরও ভালোভাবে শেয়ার করে দেখিয়ে দিতে পারতাম কিভাবে ওরা মধুটা, মানে বক্সগুলো খুলে মধুটা ওরা বের করে। তো দেখো দেখতেই পাচ্ছ, আর ভেতরে যেতে পারলাম পারলাম না তোমাদের।
আর এখন তিলের সিজন, তো তিল ফুলের জন্য এখানে এই বক্সগুলো বসানো হয়েছে, প্রত্যেক বছরেই বসানো হয়। তো আগের বছর তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম আমি, তো তোমরা দেখেছো, খুব ভালো লেগেছে, যার জন্য আজকেও দিলাম ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে বন্ধুরা। তো টাটা, বাই বাই, শেষ করলাম এই ছোট্ট ব্লগ দিলাম একটা।